আচ্ছা, বাংলা বলতে আপনি ঠিক কী বোঝেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, প্রীতিলতা ওয়াদ্দেদার, ঐতিহাসিক মন্দির, মসজিদ, চিত্তপ্রসাদের ছবি, ঋত্বিক ঘটকের সিনেমা, বাংলার বিদ্রোহ এবং সাহিত্যের চর্চা একটা এক মিনিটের রিলে কখনোই সম্ভব না। আসলে আমাদের প্রশ্ন, আজকের বাংলা বলতে আপনি কি বোঝেন? আমাদের কাছে উত্তর, আজকের বাংলার অর্থ সোশ্যাল মিডিয়া। মানুষ নিজের অধিকারের মৌলিক প্রশ্নগুলো ভুলে গিয়ে সোশ্যাল মিডিয়াতে আসক্ত হয়ে পড়ছে দ্রুত। এর ফলস্বরূপ অধিকারের আন্দোলনগুলি বাংলায় কার্যত মুখ থুবড়ে পড়ছে এবং তার ধারাবাহিকতা হারাচ্ছে। বাংলায় জায়গা করে নিচ্ছে পরোটা, চাটুল নাচ, অপসংস্কৃতি, সাম্প্রদায়িকতা। আপনার কি মতামত? কমেন্ট বক্সে জানান।